বর্তমানে ফেসবুকে ঢোকার পর একটা জিনিস দেখতে পারতাছি, সেটা হলো বাবা মারা গেছে 2015 সালে, মা মারা গেছে 2019 সালে, আর ভাই মারা গেছে 2023 সালে, আর আমি মারা গেলাম ভাত খাওয়ার পর। আপনাদের কারোই এখন জানার বাকি নাই যে এই বিষয়টা কি। হ্যাঁ, বলছি আমি তোফাজ্জলের কথা।
তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ, আমি সহ্য করতে পারি না। আমি যখন মৃত্যুর সংবাদ
বিষয়টি হচ্ছে ভার্সিটির কিছু ছেলের ফোন হারিয়ে যায় আর দোষটা দেয় তোফাজ্জলকে। সন্ধ্যার পাশে তোফাজ্জলকে ধরে নিয়ে যায় আর তাদের হলে নিয়ে গিয়ে প্রচুর মারধর করে।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না।
মারধর করার পরে Tofajjol বলে, আমি কিছু খাই নাই, আমাকে কিছু খেতে দাও। পরে তোফাজ্জলকে খেতে দেওয়া হয়। এক ভাই আবার জিজ্ঞাসা করে যে খাবার কেমন হয়েছে। Tofajjol বলে, আপনাদের হলের খাবার অনেক ভালো।
তুই খাওয়া অবস্থায় যদি না থাকতে আবার মাইরে মিথ্যা কথা কর।
তোফাজ্জলকে তারা খেতে দিয়েছিল ঠিকই, কিন্তু খাওয়ান হজম হতে দেয় নাই। তারা তাকে আবার ডেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে আবার মারধর করে আর তার কাছে টাকা দাবি করে।
মূলত 11টার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, রাত 11টার সময় ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জলের মামা? তখন আমার আব্বা ধরছে যে, তখন বলছে যে তোফাজ্জেল এরকমের আমরা ওরে আটকাইছি, এই হলে আছে, এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে 35,000, 35,000 টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরও মারবো। তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে, আমি কিভাবেই করবো। হ্যাঁ, তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো, তোফাজ্জেল নাকি এরকমের, মানে উনি ওর হলে এরকমের ওর কথাবার্তা অসঙ্গতি পাইছে, এই জন্য ওরে ধরছে, ধইরা ওরে মারতেছে।
আর তার আত্মীয় স্বজনকে ফোন দিতে বলে। তখন Tofajjol বলে, আমার একুল কলে কেউ নাই, আমার শুধু একটা মামা আছে, আপনি আমার মামার সাথে কথা বলতে পারেন। তখন Tofajjol ওদের তার মামার নাম্বার দেয়। নাম্বার দিলে তাকে ফোন দেওয়া হয় এবং 35,000 টাকা দাবি করা হয়। তার মামা বলে, আমি এখন অন্য এক জায়গায় আছে, আমার কাছে এখন টাকা নাই, আমি টাকা দিতে পারবো না।
যে ভাই এরকম আমি তোফাজ্জলের মামাতো বোন, ওরে কেন মারতেছে? তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে। তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ, ও যদি কোনো একটা অন্যায় করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরে মাইরেন না। হ্যাঁ, তখন বলে কি আপনি যে পাগল, কিন্তু ও তো ওর আচার আচরণের কথাবার্তা, একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে? একটা পাগলের সে চাচাতো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে, তাহলে সে কিভাবে পাগল হয়? আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে। তো ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর 15 রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে। তো ওই ভাইয়া ও আগেই মাথায় সমস্যা ছিল, ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে, মানে আমার ফুপু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে।
তারপর তোফাজ্জলকে ধরে আবারও মারধর করতে শুরু করে। মারতে মারতে পায়ে রক ছিঁড়ে ফেলায়, অনেক রক্ত পড়তে থাকে। মারতে মারতে Tofajjol যখন আধামরা হয়ে যায় তখন তাকে হসপিটালের সামনে রেখে আসা হয়।
3-4 ঘন্টা মাইরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় নাই, তাকে হসপিটালের বাইরে রাইখে গেছে মৃত অবস্থায়। এটা কোন বিবেকে করছে বা এটা কোনো তো ই হইতে পারে না।
আর কিছুক্ষণ পর হসপিটালের ডাক্তাররা বলে Tofajjol মারা গেছে, তার লাশ মর্গে আছে, তার লাশকে যে নিয়ে যাবে এ লোকটাও নাই, তার আত্মীয় স্বজন বলতে তো কেউ নাই। সামান্য ফোনের জন্য একটা মানুষকে মেরে ফেলে দেওয়া এটা কেমন না? এটাই কি আমাদের বাংলাদেশ? মাত্র কিছু টাকার জন্য একটা ছেলেকে মেরে ফেলে দেওয়া হলো, এটা কি কোনো বিচার নাই? এই তো আমরা কয় মাস আগে তো দেশটা স্বাধীন করলাম, দেশ স্বাধীন করে আমরা কি পেলাম? একটার পর একটা লাশ পড়তেই আছে, পড়তেই আছে, পড়তেই আছে। মানুষ ঠিক মতো ঘুমাতে পারছে না, কিছু করতে পারছে না, আতঙ্ক। এখানে লাশ, ওখানে লাশ, লাশ আর লাশ।
মানুষ হয়ে মানুষকে খুন করে এর মতো জঘন্যতম কাজ আর এই পৃথিবীতে নাই। এদেরকে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতম বিচার করা হোক, যাতে পরবর্তীতে আর কোনো লোক মানুষ হয়ে মানুষ না খুন করতে পারে। যে শিক্ষা মানুষকে জ্ঞান অর্জন করতে সাহায্য করে এবং মেধাবী বানায়, আর সেই মেধাবীরাই আজকে মানুষকে হত্যা করছে। এই শিক্ষা আমার চাই না, এই শিক্ষার আমার কোনো দরকার নাই। আমি লেখাপড়া ছাড়ছি আজ থেকে 5 বছর আগে। আমি লেখাপড়া ছাড়ছি, এখন মনে হচ্ছে আমি লেখাপড়া ছাড়ছি ভালো করছি, কারণ এই শিক্ষা দিয়ে ভবিষ্যৎ অন্ধকার।